আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার মতন কে কে আছেন কাচকি মাছ লাভার? আমার সবচেয়ে সবচেয়ে ফেভারিট তরকারি হচ্ছে কাচকি মাছের তরকারি। হ্যাঁ, অবশ্যই আমরা এটা কম বেশি সবাই খেয়ে থাকি, কিন্তু আমি আলু পেঁয়াজ দিয়ে যেভাবে চচ্চড়ি করে থাকি, মানে আমার কাছে মনে হচ্ছে যে এটা হলে আর কিছুই লাগে না। আজকে আমার এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটা দেখবেন। আমি এখানে আলু নিয়েছি 4-5টার মতন, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি নিয়েছি এখানে 2 কাপ পেঁয়াজ, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি একটি টমেটো, নিয়েছি 5-6টা কাঁচামরিচ, নিয়েছি ধনেপাতা। এখানে আমি কাচকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। চলুন রান্না শুরু করা যাক। এখানে আমি একটি প্যান নিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ তেল। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর এখন আমি পেঁয়াজটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি 2 চামচ লবণ দিয়ে দিলাম, যাতে কালারটা তাড়াতাড়ি এসে পড়ে। দেখতেই পাচ্ছেন কালারটা চলে এসেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেব 4 চামচ। আদা রসুন বাটাটা দিয়ে আমি 2-1 মিনিট ভেজে নেব। ভাজানোর পর আমি সামান্য একটু পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলাটা পড়ে না যায়। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম 4 চামচ মরিচ, 1 চামচ হলুদ, 2 চামচ ধনিয়ার গুঁড়া। কাচকি মাছের তরকারিটা যদি একটু ঝাল ঝাল হয় সেক্ষেত্রে আমার কাছে অনেক ভালো লাগে, সেজন্য আমি একটু মরিচ বেশি ব্যবহার করি। আপনারা আপনার স্বাদ মতন মরিচটা দিয়ে দিবেন। আমি মশলাটা ভালো মতন কষিয়ে নিয়েছি। আলু পেঁয়াজটা আমি এখন দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো মতন কষিয়ে নেব। চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে এখন আমি 2-1 মিনিট কষিয়ে নেব। আমি দিয়ে দিলাম 2 কাপ পানি। বেশি পানি দেব না, কারণ কাচকি মাছ আলু পেঁয়াজে রান্না করলে বেশি পানি লাগে না। বলক ওঠার আগ পর্যন্ত ওয়েট করব। বলক উঠে গেছে, তারপর আমি দিয়ে দেব কাচকি মাছগুলো। আমি এখানে মাছটা 2 লেয়ারে ইউজ করছি, দেখতেই পাচ্ছেন। প্রথমে আমি মাছগুলো দিয়ে দিলাম, তারপর আমি টমেটো দিয়ে দেব। টমেটো দেওয়ার পর আমি তার উপরে মাছগুলো দিয়ে দিব।
যেহেতু এটা আলু আর পেঁয়াজ দিয়ে রান্না করেছি, সেক্ষেত্রে পানিটা কম ইউজ করতে হবে। আর এটা চুলাটা আমি পানিটা কম ইউজ করেছি, সেক্ষেত্রে চুলার আঁচটা আমি রেখেছি মিডিয়াম টু লো হিটে। মিডিয়াম টু লো হিটে রেখে রান্নাটা করতে হবে। দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব ধনেপাতা। এই তো আমার কাচকি মাছ রান্না রেডি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার এসেছে। কাচকি মাছ চচ্চড়ি হলে তো কোনো কথাই নেই। সবাইকে ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। বাসায় অবশ্যই একবার হলো রান্না করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।